অনেক কিছু বলার থাকলেও মাঝে মধ্যে চুপ করে থাকতে হয়। এই চুপ থাকা মানে এটা নয় যে তুমি দুর্বল। অনেক সময় চুপ থেকেও সব থেকে বড় প্রতিশোধ নেওয়া যায়। কেউ তোমাকে মেরে রক্তাক্ত করে দিল, তুমি তার বিপদে রক্ত জোগাড় করে দাও। কেউ তোমাকে কথার আঘাত দিল, তুমি মুচকি হেসে চলে আসো। কেউ তোমাকে নানাভাবে ছোট করে ক্ষতি করছে, তুমি তাকে উপকার করে ফিরে আসো। তখন দেখবে অপর মানুষটা তোমার কাছে আসতেই লজ্জা পাবে। কেউ তোমাকে বাজে কথা বলে কিংবা গায়ে হাত দিয়ে আঘাত করল, তখন তুমিও যদি ঠিক সেই কাজটাই করো, তাহলে তোমার আর তার মাঝে কোনো তফাৎ রইল না। অথচ তুমি যদি তখন চুপ থাকো, তাহলে সেই মানুষটা নিজেই ছোট হবে। বুদ্ধিমান মানুষ কম কথা বলে, কিন্তু শোনে বেশি। তারা সব পরিস্থিতিতে সুযোগ পেলেও কথা বলে না, বরং তাদের চুপ থাকাটাই অনেকের কাছে চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। কারণ একজন বাচাল মানুষ যতই বুদ্ধিমান বা বুদ্ধিমতী হোক না কেন, তার থেকে যে কম কথা বলে তাকে নিয়ে মানুষ বেশি চিন্তায় থাকে। অহেতুক তর্ক করার সুযোগ থাকলেও সব সময় তর্কে যেতে নেই। তর্ক তার সাথেই করা যায় যার তর্কে যুক্তি থাকে। অযথা তর্ক করা মানে হলো সময় নষ্ট করা, সেই সাথে নিজেকেও সকলের কাছে হাসির পাত্র বানানো। তর্কে জিতে মানুষের সাপোর্ট পাওয়া গেলেও ভালোবাসা পাওয়া যায় না। যে নদীর বয়ে যাওয়ার শব্দ কম, সে নদীর গভীরতা বেশি। যে মানুষটা কম কথা বলে, অনেক কিছু বলার থাকলেও বলে না, তাকে বোকা ভেবো না, বরং এমন মানুষদের ভয় করো। কারণ এরা কিছু না বললেও এদের অনেক কিছু করার ক্ষমতা থাকে। এদের সহজ সরল ভাবতে নেই। প্রচণ্ড রাগের মাথায় যে নিজেকে কন্ট্রোল করে চুপ থাকতে পারে, সে বড়ই শক্তিশালী মানুষ। আঘাতের বিনিময়ে আঘাত দিয়ে প্রতিশোধ নেওয়া যায় ঠিকই, কিন্তু কাউকে আত্মদহনে পোড়ানো যায় না। পৃথিবীতে যত বড় প্রতিশোধ আছে, সব থেকে বড় প্রতিশোধ চুপ করে থেকে ক্ষমা করে দেয়া।